উঁকি দিল। মরুভূমিতে এখন এক নতুন দিনের সূচনা, কিন্তু এই নতুন দিন শাইখ সালমানের জন্য আরো এক বড় পরীক্ষা নিয়ে এসেছে। বুকের ভেতর থেকে তীব্র এক ক্ষুধা অনুভব হচ্ছে, মুখ যেন শুকিয়ে আসছে, পানির অভাবে গলা চেপে আসছে, তার শরীর দুর্বল হয়ে পড়েছে। তবুও তিনি হাল ছাড়েননি। তখন তিনি নিজের নফসকে বললেন, হে নফস, তুমি কি এতই দুর্বল যে সামান্য ক্ষুধা তৃষ্ণাও সহ্য করতে পারবে না? তোমাকে তো আরো শক্ত হতে হবে। এরপর তিনি আল্লাহর জিকিরে মগ্ন হলেন, যেন এই কষ্ট ভুলে থাকতে পারেন। দুপুরের দিকে হালকা ঠান্ডা বাতাস বইল। মরুভূমির উত্তাপে এটি ছিল আল্লাহ তাআলার একটি রহমত। তখনই দূর থেকে এক আগন্তুক আসতে দেখা গেল। সে ছিল মধ্যবয়সী, হাতে একটা ছোট থলে, চেহারায় এক অদ্ভুত প্রশান্তি। সে এসে শাইখ সালমানের দিকে তাকিয়ে বললেন, হুজুর, আমি আপনাকে দূর থেকে দেখেছি, মনে হলো আপনি ক্ষুধার্ত। এই রুটি আর খেজুর গ্রহণ করুন। সালমান অতিথির দিকে তাকিয়ে মৃদু হেসে বললেন, তোমার এই খাবার কোথা থেকে এলো? সে বলল, আমি এক কাফেলায় ছিলাম, হঠাৎ মনে হলো আমাকে এখানে এসে একজন আল্লাহর বান্দাকে সাহায্য করতে হবে। শাইখ সালমান একটু চিন্তায় পড়ে গেলেন এবং সেই আগন্তুককে বললেন, হে আগন্তুক, আমি তো রোজা রেখেছি, তবে তোমার এই ভালোবাসা আল্লাহর দান, আল্লাহ তোমাকে পুরস্কৃত করুক। তখন লোকটি বলল, হুজুর, আমি আপনাকে এই খাবার দিয়ে যেতে চাই যাতে আপনি ইফতার করতে পারেন। শাইখ সালমান এবার মাথা নত করে বললেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ কখনো বান্দাকে নিরাশ করেন না। অতঃপর লোকটি সালাম দিয়ে চলে গেলেন। অতঃপর রাত নেমে এসেছে, আকাশে অসংখ্য তারার মেলা। নীরব মরুভূমির বুকে একাকী বসে আছেন শাইখ সালমান। সারাদিন ক্ষুধা ও তৃষ্ণার কষ্ট সহ্য করার পর তিনি ইফতার করছেন, কিন্তু তার আত্মা এখনো শান্ত হয়নি। তিনি ধীরে ধীরে উঠে দাঁড়ালেন এবং কিয়ামুল লাইলের নামাজ শুরু করলেন। এই মরুভূমিতে কোনো মানুষ নেই, শুধু তিনি আর তার রব। প্রথম রাকাতে সূরা মাইদার প্রথম তিন আয়াত তেলাওয়াত করলেন। এই আয়াত পাঠ করতেই তার হৃদয়ে যেন এক আলোর সঞ্চার হলো। তিনি ভাবলেন, আমার জন্য কি এই ইসলাম যথেষ্ট নয়? আমি আর কি বা চাইতে পারি? এরপর তিনি দীর্ঘক্ষণ সেজদায় পড়ে রইলেন।